নওজোয়ান যুবক ছেলে মোবাইল টিপতে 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 আর হেতে তো ভাল লাগে না, কিন্তু এরপরও নাফরমান এটা ছাড়ে না, এটা আর ভাল লাগতেছে না, এরপরও এটারে না ফাইতে টিপে, কারণ তার কাছে তো আর কোনো কাজ নাই। এই মাতাল তো আর কিছু চেনে না, এই মাতাল তো আর কিছু জানে না, সে তো জানেই শুধু এই মোবাইল, সে তো চিনেই শুধু এই মোবাইল, সে তো বুঝছে তারে পৃথিবীতে বানাইছেই শুধু মোবাইল টিপার জন্য, আর মোবাইলের বানাইছে তার জন্য। এই জন্য এটা গুরুত্বপূর্ণ। মানুষের মন, মানুষের দিলের চাহিদা মানুষকে প্রথমে গুনাহ করতে প্ররোচিত করে। ফাআলহামাহা ফুজুরাহা, আগে নফস গুনার দিকে টানে। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, প্রত্যেক মানুষের দিলের চাহিদা প্রচন্ডভাবে গুনাহ করতে প্রেসার দেয়। চোখ নামাইতে বলে না, হাজার বারেও একবার, বেড়ির দিকে চাইতে বলে প্রত্যেকবার। কথা বলেন না কেন? হ্যাঁ, নামাইতে কয় না। কিরে বেটা, কবার তো চাইলাম, এবার তো কমপক্ষে মনটা কওয়া উচিত, চোখ নামা না, একবারও কইবে না, একবারও বলবে। এই জন্য গুনার দিকে টানে বেশি নফস। আউলিয়ায়ে কেরাম, বুজুর্গানি দিন, হক্কানি মাশায়েখ এ কিসের মেহনত করায়? নফসের মেহনত করায়, নফসের মেহনত করায়, মনের চাহিদার নফসের ইসলাহে নফস করে, অর্থাৎ এই মনের চাহিদাকে সংশোধনের ফিকির করে, চেষ্টা করে। এটা বহুতই খতরনাক। নফস বড় হারামি। হে এই সময় তো আরেকটা শয়তান আসিল না, কথা বোঝেন নাই? শয়তানরে যেদিন শয়তান বানাইছে সেই দিন তো তারে আরেক শয়তানে বানায় না, হে আরেক শয়তান নাই তো, হেই তো প্রথম শয়তান। তো তারে বানাইলো কে? তারে বানাইছে তার নফস। হ্যাঁ, এই জন্য শয়তানের চক্রান্ত দুর্বল, কিন্তু নফসের ধোকা ভয়ানক। শয়তানকেই নফস বলছে তুই বড়, কেমনে বড়? তোরে আগুন দিয়া বানাইছে, আর উনি আদম ছোট, কেন? তাকে মাটি দিয়া বানাইছে। মাটি দিয়া বানাইলে ছোট হয়, আগুন দিয়া বানাইলে বড় হয়। এই ফালতু যুক্তি নফস শয়তানের দিছে, দিয়া দিছে ধরা, জীবনের জন্য শেষ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার ভাই, আমরা যারা এখানে বসছি, আমাদের প্রত্যেকের আল্লাহ তাআলা আমাদের কাছে দুইটা জিনিস চান। একটা হলো ঈমান, আরেকটা হলো তাকওয়া। বান্দাকে সৃষ্টি করে আল্লাহ তাআলা তার কাছ থেকে দুইটি জিনিস বাধ্যতামূলক চান। এক নাম্বার, আল্লাহ চান তার প্রতিটি বান্দা আল্লাহর প্রতি ঈমান আনুক।
2 নাম্বার, আল্লাহ তাআলা চান তার প্রতিটি বান্দা তাকওয়া অবলম্বন করুক। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যে কেহ ঈমান এবং তাকওয়া এই দুই নিয়ামত আমারে বুঝাইয়া দিবে, আমি আল্লাহ জান্নাত তার হাতে তুলে দেব। আল্লাহ যেন বলে, বান্দা ঈমান এবং তাকওয়া আমারে বুঝাইয়া দাও, আমি আল্লাহর কাছ থেকে জান্নাত বুঝে নাও, বুঝে নাও। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। কাদের জন্য বলেন? মুত্তাকিদের জন্য। এজন্য ভাই, আল্লাহ তাআলা আমাদের কাছে ঈমান চায়। সাত আসমান এবং জমিনের মধ্যে।